দর্শক শ্রোতা, বাজারে অনেক মেশিন পাওয়া যায় যেগুলোতে এসএস এর শীট ব্যবহার করা হয় না, যেখানে অন্যান্য শীট বা অন্যান্য বিভিন্ন স্টিল বা লোহা দিয়ে এই ঢোলটা তৈরি করা হয়, যার কারণে সেখানে কিন্তু মরিচা পড়া বা জং ধরার একটা সম্ভাবনা থেকে যায়। তো দর্শক শ্রোতা, আমরা এটা এসএস দিয়ে তৈরি করার কারণে এখানে কোনো প্রকার মরিচা পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। দর্শক শ্রোতা, এখানে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই গ্লাসটা আমরা স্টিলে তৈরি করেছি এবং গ্লাসটা বসানো হয়েছে একটি অ্যালুমিনিয়ামের তাওয়ার উপরে। দর্শক শ্রোতা, ভিডিওতে দেখলে আপনারা খেয়াল করবেন এই অ্যালুমিনিয়ামের তাওয়াটা যখন স্পিড তেলের সাহায্যে হিট হবে এবং গ্লাসটা যখন ঘুরবে তখন আসলে এখানে হাওয়াই মিঠাই প্রস্তুত হবে। আপনারা যদি মেশিনটা নিচের দিকে একটু তাকিয়ে দেখেন তাহলে এখানে একটা ছোট বক্স দেখতে পাবেন, যেটাকে আমরা কুপি বলে থাকি। দর্শক শ্রোতা, এই কুপির মধ্যে আপনারা একবারে হাফ লিটার পর্যন্ত স্পিড তেল ঢালতে পারবেন, যেটা দিয়ে আপনারা এক নাগাড়ে প্রায় 200 থেকে 250 প্যাকেট হাওয়াই মিঠাই প্রস্তুত করতে পারবেন। দর্শক শ্রোতা, আমাদের কাছে আপনারা দুই ধরনের হাওয়াই মিঠাই মেশিন পাবেন, একটা 20 ইঞ্চি সাইজের হাওয়াই মিঠাই মেশিন এবং আরেকটা একটু বড় সাইজের, যেটাকে আমরা 22 ইঞ্চি সাইজ বলে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা এখানে যদি হাওয়াই মিঠাই প্রস্তুত করেন তাহলে 1 কেজি চিনিতে প্রায় 60 প্যাকেট মতো হাওয়াই মিঠাই প্রস্তুত করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আমরা প্রতিনিয়ত আমাদের প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিচ্ছি। আপনারা যদি কেউ আমাদের প্রোডাক্টগুলো কিনতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করে অর্ডার কনফার্ম করুন। আমরা যত দ্রুত সম্ভব আপনার কাছে আপনার প্রোডাক্টটি পৌঁছে দিব।